আপনি আমার দলের লোক, আমি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে ঈমান এনেছি, মুসলমান হয়েছি বলে এত কষ্ট, এত নিদারুণ কষ্ট পেয়েছি ভাই, আমার শরীরের চামড়া নাই, আমি তো আর বাঁচি না। এই সময় উমাইয়া এসে বলতেছে যে হে আমার দাস, হে আমার দাস বেলাল, হয় মুহাম্মাদের কালেমা ছাড়বি, নইলে তোর জীবন আমি শেষ করব। সেই সময়ে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আঙ্গুলি উঁচু করে আকাশের দিকে আঙ্গুলি উঁচু করে সেদিন বলেছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালমা শাহাদাতে আছে আল্লাহর বাতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। জোরে কোন মারহাবা। ঝিনুকের মাঝে লুকিয়ে আছে যেমন মতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কালমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি। লিল্লাহে তাকবীর। ঘুম আসতেছে নাকি আপনাদের? কষ্ট হচ্ছে? তাহলে কি বুঝলেন ভাইজান, ইসলামের পথটা বড় কষ্টের পথ, বড়ই কষ্ট আর দুঃখ আর জ্বালা নবীজি সইছেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে আছেন, রসুলকে জানায় দেওয়া হয়েছে বেলালের কষ্ট। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বাড়ি ফিরে আসলেন, উমাইয়াকে জিজ্ঞেস করলেন, ভাই উমাইয়া, কি চাও তুমি বিনিময়ে? আমি হযরতে বেলালকে মুক্তি চাই, তুমি কি চাও বিনিময়ে? এত বেশি অ্যামাউন্ট চাইলেন, সেই যুগে এত বেশি টাকা চাইছেন, কয়েক বস্তা টাকা। তিনি বাড়িতে আসলেন, কয়েক বস্তা টাকা নিয়ে উমাইয়ার কাছে গিয়ে বললেন, ভাই নেন আপনার টাকা, নেন আপনার টাকা। উমাইয়া মনে করেছে হয়তোবা আমি যা বলেছি তা দিবে না, হয়তোবা দিতেও পারবে না। আবু বকর রাদিয়াল্লাহু সম্পদগুলি সব বস্তা ভর্তি করে নিয়ে উমাইয়ার কাছে গিয়ে বলে, না টাকা নে, নাও টাকা, তারপরও হযরত বেলালকে ছেড়ে দাও। আরবদের লোকেরা কাফের হোক, কাট্টা কাফের হোক, কথা কিন্তু ঘুরায় না। আমার দেশের কাফেরেরা, আমার দেশের, তাদের কাফের বলি না, আমার দেশের মিথ্যাবাদীরা, আমার দেশের নেতারা সকালে একটা কয়, বিকেলে আর একটা কয়, আছে না নাই?
কথা কন না কেন, আছে না নাই? সকালে একটা কয়, বিকেলে আর একটা কয়, কিছুক্ষণ পর আর একটা কয়, কত যে ব্রিফিং নিউজ দেয়। প্রিয় ভাইরা, সে যুগের কাফেরেরাও এরকম কাট্টা কাফের উমাইয়া ইবনে খালফ যা বলছে বলছে, আর কথা ঘুরাই নাই। টাকা পাইছে, হযরত বেলাল রাদিয়াল্লাহকে মুক্ত করে দিয়েছেন। এইবার বেলাল রাদিয়াল্লাহকে নিয়ে যাওয়া হলো রসুলের দরবারে। এই সময়ে হযরতে খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া আল্লাহ রাসূল, আলা তাস্তানসির লানা, আলা তাদউ লানা, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমরা তো মার খেয়ে শেষ হয়ে গেলাম, আর কত মার খাবো? নবীজি বললেন, শোনো খাব্বাব, এই যুগে যারা কালেমার উপরে ছিল, কালেমার বাণী যারা মানছে, কালেমার বাণীকে মানার কারণে, কষ্ট করার কারণে তাদের যে দুর্দশা হয়েছে, তাদের যে কষ্ট হয়েছে, এই কষ্টটা শুধু এখানেই শেষ না, কষ্ট করতে করতে তাদের জান দেওয়া হয়েছে। হাদিসের মধ্যে এসেছে, তাদেরকে লোহার করাত নিয়ে আসা হয়েছে, ফাজালাহু নিসফাইন, করাত মাথার উপরে রাখা হয়েছে, একটা জিন্দা মানুষকে কোমর পর্যন্ত গেড়ে দেওয়া হয়েছে। এরপরে একটা জিন্দা মানুষকে করাত দিয়া ফেসায়া ফেসায়া দু টুকরা করে দেওয়া হয়েছে, ফাজালাহু নিসফাইন, দুই টুকরা করে দেওয়া হয়েছে। এরপরে লোহার চিরুনি নিয়ে আনা হয়েছে, শরীর থেকে গুস্ত টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে জমিনের ভিতরে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। দ্বীনের দায়ীদেরকে এক চুল পরিমাণ আল্লাহর দ্বীন থেকে তাদেরকে সরায়া দেওয়া সম্ভব হয় নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। নবীজি বলেন, শোনো খাব্বাব, এমন সময় আসবে, এমন সময় পৃথিবীতে নেমে আসবে, পৃথিবীতে কোনো বিধান চলবে না, কোরআনের রাজ কায়েম হয়ে যাবে। সানা থেকে হাজারে মাউত পর্যন্ত লোকেরা নিরাপদে ঘুরবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়েন সাল্লাল্লাহু। তাহলে ইসলামকে পালতে গিয়া মার কপালে আছে না নাই? আমাদের তো কিছুই হয় না। হযরত খাদিজা বলেন, আমার নবী মার খেয়ে বাড়িতে এসেছেন, রসুলের সঙ্গে আমি অনেক বছর কাটালাম। সেই 25 বছর থেকে নবীজির বয়স যখন প্রায় 53 বছর বয়স পর্যন্ত নবীজির সঙ্গে আমি থাকলাম। বিদায়ের সময় নবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমার দাম্পত্যময় জীবনে আমি ইতিপূর্বে দুইবার বিবাহ আমার হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দুইবার বিবাহ হয়ে গেছে। আমি আর আপনার কাছে কি চাবো? আমার জীবনে আমি আপনাকে কোনো খিদমত করতে পারলাম না, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাচ্ছি। রসুলের উরুর উপরে মাথা রেখে মা খাদিজাতুল কুবরা দুনিয়ার থেকে বিদায় নিচ্ছেন, আর চোখের দিকে, রসুলের নবীজির চোখের দিকে তাকায় তাকায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবীজি, আমি দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে যাব, আমার কি তিনটা দাবি আপনি মানবেন? এবার নবীজি বললেন, খাদিজা বলো, কি তিনটা দাবি তোমার? হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর দাবি হলো আমার ইন্তিকালের পরে আমি যখন দুনিয়া ছেড়ে চলে যাব, কবরের ভিতরে আপনি আমাকে নামায়া দেবেন। প্রথম স্টেশন হলো কবর। জোরে বলেন ঠিক কিনা? কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, ঠিক না কন? কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। সবাই বলেন, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, জায়গা ভালো নয় কবর। আপনারা বুঝি পারেন না? সবাই একসাথে বলেন না, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। এপাশ থেকে সবাই, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, জায়গা ভালো নয় কবর, জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। লিল্লাহে তাকবীর। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনটি প্রস্তাব রসুলকে দিয়েছেন। জোরে কোন কয়টা? জোর হলো না, কয়টা?
তিনটি প্রস্তাব দিয়েছেন। এক নম্বর প্রস্তাব, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার জীবনের সঙ্গী ছিলাম, আমার জীবনে আমি আপনার কাছেই মর্জে মৌতের সময় কিছুই চাইব না। এক নম্বর দাবি হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ইন্তিকালের পরে আপনি আমার জানাজা নামাজটা পড়বেন, আপনি আমার নামাজের জানাজাটা পড়বেন, কারণ আপনি রাহমাতাল লিল আলামিন। আপনি যদি জানাজা নামাজটা আমার জন্য আপনি পড়া দেন, আপনি দুজাহানের বাদশা, আমার মন বলতেছে আমি কবর থেকে নিষ্কৃতি পেয়ে যাব, কারণ কবর তো মারাত্মক জায়গা। ইন্না আউওয়ালা মানজিল মানজিলাতুল কবর। কবর দেখে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কাঁদা কাঁদতেন, কাঁদতে কাঁদতে তার দাড়ি ভিজে যেত, বুক ভিজে যেত, এত কান্না কাঁদতেন, নতুন কবর দেখলেই কাঁদতেন। এজন্য কবরটা ইন্না আউওয়ালা মানজিল, প্রথম স্টেশন। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। আর তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ভাইজান, কষ্ট হচ্ছে আপনাদের? প্রধান মেহমান চলে এসেছেন, মারহাবা কন। আমির হামজার এলাকার মানুষ, আমার অত্যন্ত মহব্বতের ভাইজান, এই আলাউদ্দিন ভাইজান আমার, আল্লাহ পাকের, হ্যাঁ, সেই অত্যন্ত মহব্বতের ভাই আমার। আল্লাহ তাকে কোরআনের ময়দানে কবুল করুন, জোরে বলে আমিন। আমাদের আমির হামজা ভাইয়ের এলাকার মানুষ। প্রিয় ভাই, আমি আয়েশা হযরতে খাদিজাতুল কুবরার জীবনী বলতে গিয়ে মাত্র 3টা পয়েন্ট বাকি আছে, শেষ করবো না চলে যাব। আমার প্রধান মেহমান ভাই এসেছেন, 1 নম্বর প্রস্তাব দিয়েছেন, ওটাও করা লাগবে। আল্লাহ, আমি তো সময় পাই না আজকে, বিশ্বাস করেন, আমি আসছি 8:30টায়, এরপরের থেকে মনে করেন শুরু অতিথিরা আধা ঘন্টা কাছে, তাহলে আমি ওয়াজ করবো কখন? কম কেবল মোটামুটি লোকজন আছে ভাইজান, বুঝতে পারছেন? মানে আমাকে স্টার্ট করে দিয়েই মনে করেন নেতা গেছে, তাহলে কোন তো কী করবো, কোন তো ওয়াজ তাহলে হয় গেলে। তারপরে চেষ্টা করেছি ইনশাল্লাহ, লোক ছিল না, মোটামুটি হয়েছে। ভাইজান, কষ্ট হচ্ছে আপনাদের? আমার প্রিয় বন্ধুবর, সারা বাংলায় আলোড়ন সৃষ্টিকারী বক্তা, ইনশাল্লাহ আজ কিছু একটা খেলা হবে। কি হবে?
এই থেকে পাঁচটা কথা কন না, কি হবে কন? খেলা হবে ইনশাল্লাহ আজকে একটা, দেখে নিন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করে, জোরে কন আমিন। আমার এই যে সভাপতি সাহেব বলতে, হুজুর একটু না কানো মারি না, কয়টা করবো কন তো, সময় মাত্র 1 ঘন্টা। প্রিয় ভাইরা, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে প্রস্তাব দিয়েছেন, হুজুর আমি আমার জীবনের সব দিয়েছি আপনাকে, জান দিলাম, আমি আমার সম্পদগুলি সব আপনার পায়ে কুরবান করে দিলাম, গোডাউনের চাবি সব আপনার কাছে দিয়েছি হুজুর, আমার উটের পাল সব দিয়েছি, আমার টাকা পয়সা গহনা বস্তা বস্তা আমার গহনা ছিল সব আপনাকে দিয়েছি। সুবহানাল্লাহ কন। আমাদের বউকে যা বলেন তো যে এক ভরি সোনা আসলে দাও তো, দিবি? বগুড়ার ভাষা বলতেছি, দিবি নাকি কন? কথা কয় না গো, কন না কেন দিবি? মায়েরা শুনতেছে, বলছে হুজুর আমার শেষে আবার কি শুরু করছে। প্রিয় ভাইরা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জীবনী পড়েন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহর জীবনী পড়েন। 1 নম্বর প্রস্তাব দিয়েছে, হুজুর জানাজা নামাজটা আপনি পড়বেন, কারণ আপনি রাহমাতাল লিল আলামিন। আপনি যদি জানাজা নামাজটা পড়ায়া দেন, আমার মন বলে আল্লাহ তাআলা আমাকে আযাবুল কবর মাফ করে দেবে। জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না আল্লাহু আকবার। 2 নম্বর প্রস্তাব হলো, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, আপনার রহমতের হাত দিয়া, নূরানি হাত দিয়া, বরকতের হাত দিয়া আমার লাশটা আপনি কবরে নামায়া দেবেন। 2 নম্বর প্রস্তাব। 3 নম্বর প্রস্তাব হলো, ইয়া রাসূলুল্লাহি ইয়া হাবিবাল্লাহ, 3 নম্বর প্রস্তাব হলো, আপনাকে শেষ প্রস্তাবটা রাখলাম, আমার জানাজা নামাজ পড়বেন, কবরে নামাইবেন, এরপরে দাফন কাফন শেষ হওয়ার পরে সব মানুষ চলে যাবে, আপনি আমার কবরের পাশ থেকে যাবেন না, কারণ আমার মন বলতেছে আমি হয়তো কবরে বিপদে পড়তে পারি, আপনি একটু পাশে থাকবেন, ওপর থেকে মুনকার নাকিরের সওয়াল জবাব দিয়ে দেবেন। জোরে বলেন না আল্লাহু আকবার। তাহলে প্রস্তাব তিনটা ভালো না খারাপ? কথা বল না খারাপ? 1 নম্বর প্রস্তাব নবীজি পালন করলেন, দুইটাও পালন করলেন। 3 নম্বরটা পালন করতে গিয়া যখন নবীজি কবরে নামছেন, নামার পরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কেবলার দিকে মাথাটা হালায়া দিচ্ছেন, তার জীবনী এসেছে এটা। কেবলার দিকে তার মাথাটাকে হালিয়ে দিচ্ছেন। কেবলা কোনটা এখান থেকে? এটাই কেবলা না? এই যে উত্তর দিকে করে আপনার শোয়াইতে হয়, কেবলার দিকে মাথাটা ঘুরাইয়া দিচ্ছেন যখন, এই সময় কেবলার দিক থেকে মাথাটা এমনি আকাশের দিকে হচ্ছে। আল্লাহু আকবার কইবেন না? নবীজি পেরেশান খেয়ে গেলেন। এরকম লাশ কি কোনোদিন দেখেছেন যে তার কেবলার দিকে মুখটা করা, সেই মুখটা ঘুরে আবার আকাশের দিকে হয়ে যায়? দেখেছেন?
নবীজি বারবার টেনশনে পড়ে গেলেন, বললেন আমার খাদিজার কি দশা হলো, কি বিপদ না জানি হয়ে গেল। খাদিজাতুল কুবরাকে আমি ওয়াদা দিয়েছি, কবর থেকে তো আমি উঠবো না। এরকম অবস্থায় আল্লাহ তাআলা জিবরাইল আমিন ফেরেশতা নবীর কাছে মেসেজ নিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আপনার কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ আসমান থেকে রিসিভ করেছেন। আল্লাহ নিজে কোনো কাবা ভায়া না নিয়া ডাইরেক্ট আল্লাহ আপনার সঙ্গে, আপনার স্ত্রীর সঙ্গে, আমাদের উম্মাতুল মুমিনাত, আমাদের মার সঙ্গে সরাসরি আল্লাহ লাইন দিয়েছেন। আল্লাহু আকবার কর। কাবার দিকে হওয়া লাগবে না। নবীজি উপর থেকে উঠলেন, এবার কবর থেকে ওঠার পরে নবীজি অঝোর নয়নে কাঁদলেন, সে আম্মার জন্য জীবন দিলেন, যে আম্মা রসুলের জন্য এত কুরবান করে দিলেন জীবনটা, সেই নবী আমাদের সরকারে দো আলম নবীজি জান্নাতুল মাওয়াতে শুয়ে আছেন। আমাদের সেই মা, আমার পর্দার অন্তরালের মায়েরা আছেন, মা খাদিজার মতো যদি আপনার জীবনকে সাজাতে পারেন, আপনার স্বামীর যদি খেদমত করে মাত্র চারটা কাজ যদি আপনি করতে পারেন দুনিয়ায়, এই চারটে কাজের বাদৌলতে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে আপনাকে মা খাদিজার সঙ্গে জান্নাতে একসঙ্গে সঙ্গী বানায়া দেবে। আল্লাহ যেন তাদেরকে কবুল করে, জোরে কোন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রিয় ভাইরা, আপনাদের যে পকেটে টাকা আছে, এটা আল্লাহ জানে কিনা বলেন তো? জোরে বলেন, জানেন কিনা? আমাদের প্রধান মেহমান এসেছেন ভাইজান, এই বিশাল লাইটিং, এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর, এত সুন্দর সাজানো গোছানো একটি জান্নাতের বাগান, এই জান্নাতের বাগান সাজাতে টাকা খরচ হয় নাই? কি বলেন, হয়েছে কিনা? আমরা আলোচকবৃন্দ এসেছি, আমার ভাই কুষ্টিয়া থেকে এসেছেন, পাশে আমাদের কবরস্থান, আসল ঠিকানা, আসল জায়গা, এ জায়গায় সবাইকে যাওয়া লাগবে। প্রিয় ভাইরা, আজকের কবরস্থানের উপরে আজকের যে জান্নাতের বাগান আপনারা সাজিয়ে আছেন। প্রিয় ভাইরা, এই খরচের জন্য বিসমিল্লাহ বলে সকলকে পকেটে হাত দেওয়া লাগবে ইনশাআল্লাহ।
আব্দুল্লাহ আল কাফি তার বাবা সিরাজ মুন্সির জন্য এখানে
আমাদের প্রিয় ভাই আব্দুল্লাহ আল কাফি, একজন উঠবেন না, খবরদার। প্রধান মেহমান।